সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। একদম ভিন্ন ধর্মী একটি পর্ব। আমরা সাধারণত এই ধরনের গরু কম দেখাই, আমরা ষাঁড় গরু দেখিয়ে থাকি। তো একটা ভালো জাত মানের আমরা একটা বকনা গরু দেখলাম, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। সেই গরুটা আমরা আপনাদেরকে দেখাবো আমাদের হানিফ ভাইয়ের কাছ থেকে। তো হানিফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, এইগুলো সাধারণত কালেকশন করেন না, তারপরও আপনার বাসায় আগেও ছিল একটা।
আসলে এগুলা কালেকশন আমরা ভাই ষাঁড় গরুর ব্যবসা করি।
জি, বন্ধুর,
এগুলোটা হলো আমার বন্ধু। হ্যাঁ, গোটা অনেক দিন থেকে ছোট থেকে লালন পালন করছে,
মানে ছোট থেকে এই পর্যন্ত আছে তার কাছে,
ছোট থেকেই আছে, একবারে ছোট বাচ্চা কিনা ছিল, বাচ্চা কিনা অবস্থায় তখন থেকে লালন পালন করছে। প্রায় ধরেন বছর খানিক পার হয়ে গেছে।
এক বছর পার হয়েছে এটার,
হ্যাঁ, এক বছর পার হয়ে গেছে গরুটা। এখন বর্তমানে গাব ধরেন কি যে হয়তো আর 20 দিন টাইম আছে, এরকমের ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
মানে ভালো গাব এসছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস। ধরেন অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান একবারে অরিজিনাল জাত। হাইটটাও দেখান দর্শক ভাইকে, যে আমার প্রায় ধরেন আমার এক গলা হাইট, হাইটও ভালো আছে।
আচ্ছা, এই ফ্রিজিয়ান গরুটার দাঁত হয়েছে কি?
দুই দাঁত ভাই।
দুই দাঁত, এখনো বাচ্চা হয় নাই,
না না, বাচ্চা হয় না, 20 দিন মতন টাইম আছে ভাই।
20 দিন আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চেক করে নিতে হবে, তারপর যেটা আছে চেক করে নেবে,
সমস্যা নাই ভাই, আমি চেক করে দিতে পারবো। আর খুব জোরে যে আপনার 20 দিন থেকে 22 দিনে ডাঙ্গিবে না, বাচ্চা হয়ে যাবে।
হয়ে যাবে।
কোনো দর্শক ভাই যদি নেয় তো আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমার।
দুধের রেকর্ড কি কোনো আছে?
না ভাই, এটা তো পহিলাটি ভাই।
প্রথম।
হ্যাঁ, এটা তো প্রথম প্রথম বাটগুলা দেখেন, চারটা বাট দেখেন দর্শক ভাইকে।
আচ্ছা আচ্ছা, চার জায়গা আছে,
হ্যাঁ, বাট চারটাও খুব ভালো, তলাও খুব ভালো, কেবল ছাড়তে লেগেছে ভাই, আর 10 দিনের ভিতরে খামার ছেড়ে দিবে।
শান্ত গরু। আচ্ছা, এখন আর একটা কথা থেকে যাই, কালেকশন করেছেন উনি যখন করেছেন, এটা কি হাট থেকে করা নাকি এটা গাভীর কাছ থেকে করা?
এটা গাভীর পাঞ্জর থেকে করা।
গাভীর কাছ থেকে।
হ্যাঁ, আমাদের এলাকারই গাভী।
আচ্ছা, এলাকায় গাভী।
হ্যাঁ, এলাকারই গাভী।
কতটুকু দুধ হয়তো এটার?
ওর মার দুধের রেকর্ড ছিল ভাই 25 লিটার 26 লিটার করে।
দুই বেলা মিলে কিন্তু
হ্যাঁ, দুই বেলা তো ওর মার দুধের রেকর্ড 25-26 লিটার ভাই।
25-26। আচ্ছা আচ্ছা,
তবে এর আশা করা যায় যে 20-এর নিচে রেকর্ড হবে না ভাই, 20-এর উপরে হবে।
প্রথমে 20 পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রথমে ইনশাআল্লাহ 20 পাওয়া যাবে। গাভীটাও খুব ভালো, জাতটা দেখেন দর্শক ভাইকে, একবারে ঘাড়ের লতিটা কত লম্বা, আর কোনো থলি মলি নাই ভাই, একবারে অরিজিনাল ফ্রিজিয়ান।
আচ্ছা, দাম?
গরুর কোনো এক।
দামটা ভাই এখন আমি ইয়াতে করছি, দিচ্ছি না, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
জি
এ নাম্বারে যে কোনো দর্শক ভাই যদি গরুটা নেওয়ার আগ্রহী দেখায় তো আমার ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, আমি আলোচনায় রাখলাম গরুটা, আমার সাথে ফোনের মাধ্যমে দাম দর করে নিতে পারবে।
জি, তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধরেন।